নমস্কার, আমাকে একজন সবুজ বন্ধু বলেছেন যে এই গাছটা ঘরে আমি ফুলের যে জায়গাটা কেটে ঘরে রাখতে পারি, তা আমি সেটাই করছি। এখানে এই যে এই যে এই যে জল জলে রাখবো বলে, তবে দেখছি বেশ পিঁপড়ে হয়েছে। আমার এই জিনিসটা আমি জলে রেখে দেবো, দেখবো রাত্রিরে ঘরের ভেতর ফোটে কিনা। আমার কিন্তু অনেকটা হয়েছে দেখছি। আরও একটা ডাল আমি কাটলাম, দাঁড়ান দেখাই। অনেক ধন্যবাদ আমাকে এই বুদ্ধিটা দেওয়ার জন্য। যাই হোক, আমি চেষ্টা করে দেখছি, যদি হয় খুব ভালো হয়, আমারও দেখা হবে। আর এটার গন্ধ যেটা হয় সেটাই আমাকে বেশি ভালো লাগে। এবার আজকে আপনাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হচ্ছে, দেখুন এবছর আমি বৃষ্টির সময় প্রচুর গাছ আমি চারা করেছিলাম, আপনাদের বলেছি প্রচুর গাছ চারা করেছি এবছর। এগুলো স্পাইডার গাছ, দেখুন স্পাইডার, দেখুন সুন্দর হয়েছে চারা। এইটাতেও আমি চারা করেছি। আর যে জিনিসটা চারা করেছি, একটা গাছ আমি আগে প্রথমে দেখিনি। এই যে গাছটা দেখছেন, এটা আমার সাদা করবি এইটা, আর ওই দূরে যে করবিটা ওটা হচ্ছে গোলাপি করবি। এই দুটোরই কিন্তু চারা বসিয়েছিলাম ডাল কাটিং করে, দুটোই কিন্তু আমার সুন্দর হয়েছে, সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। এই যে দেখুন ডাল কাটিং করে এখানে আমি বসিয়েছিলাম গাছগুলো, একটুখানি দেখুন। এই দেখুন, এটা হচ্ছে সাদা, এইটা সাদা, দুটো সাদা আছে ডাল, আর একটা আছে এই যে যেটা, এটা একটু গোলাপি রঙের। এই যে এইটা, এটা গোলাপি রঙের। দুটো সাদা গাছ হয়েছে, একটা গোলাপি হয়েছে। তারপর আমি আরো কয়েকটা ডাল আমি নতুন করে বসিয়েছি এখনই। তা এখান থেকেও আমার বেশ কিছুটা চারা তৈরি হয়ে যাবে। আর এইভাবে কিন্তু আপনারাও গাছ বাড়াতে পারেন যদি ইচ্ছা করেন, কারণ গাছ একটু এক্সট্রা করে রাখা ভালো। অনেক সময় গাছ নষ্ট হয়ে যায় অতিবৃষ্টিতে কিংবা অতি রোদ্দুরে। এই দেখুন, এইটা হচ্ছে স্পাইডার গাছ। আর এই যে এই যে এইখানে এরকম একখানা একটা ডাল বেরোয়, তার ডগায় না ছোট ছোট চারা হয়। আমি কিন্তু সেই চারা বসিয়েই কিন্তু এই গাছগুলো করেছি। আমার অনেকগুলো গাছ আছে, এই গাছ অনেক গাছ আছে। এবার একটা গাছ দেখাবো, যে গাছটার আমি নাম জানি না, আমাকে আমার হাজব্যান্ড এনে দিয়েছিলেন একটি ডাল, সেই ডাল থেকে চারাটা করেছি। আমি জানি না এই আপনারা জানেন কি না, যদি এটার নাম জানেন আমাকে একটু বলবেন। এই ফুলটা দেখুন কি সুন্দর হয়েছে, হয়ে গেছে, লেগে গেছে কিন্তু এই চারাটা কিন্তু এখানে লেগে গেছে, চারাটা হয়ে গেছে, শিকড়ও বেরিয়ে গেছে। আমি নিচ থেকে দেখাতে বুঝতে পারছেন কিনা জানি না, এই যে দেখুন শিকড় দেখা যাচ্ছে।
তা এই গাছটা আমি এই দু সপ্তাহ মতো এনে দিয়েছে, দু সপ্তাহের মানে আগে আমি বসিয়েছিলাম, তাতে কিন্তু সুন্দর হয়েছে। আমার এইখানে এইখানে রয়েছে এই স্পাইডার প্ল্যান্ট। এই স্পাইডার প্ল্যান্টের থেকে কিন্তু আমি এই চারাগুলো করেছি। এখানে অনেক গাছ আছে, যেমন এই যে ভেরিগেটেড মানি প্ল্যান্ট আছে, যেটা আমার ভীষণ পছন্দের, দেখুন। আর এইটা আমার এরকম অনেক চারা আছে আমার কাছে। এই স্পাইডার প্ল্যান্টটাকে দেখতে আমার ভীষণ ভালো লাগে বলে আমি অনেক গ্রো ব্যাগেও করে রেখেছি। আর এইখানে আছে যেটা আমরা বলি নিশিপদ্ম, সেই গাছ, এটা চারা করেছিলাম নিশিপদ্মে। আমার একটা বড় নিশিপদ্ম গাছ আছে, তার থেকে চারা করেছিলাম এই যে। তাই এরকম চারা আমি প্রায়ই তৈরি করি, আপনারাও করে রাখতে পারেন, কারণ একটা গাছ নষ্ট হয়ে গেলে আমার যদি এইরকম চারা তৈরি করা থাকে তাতে কিন্তু আমরা পেয়ে যাব।